ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার
বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এক বিবৃতিতে এই তথ্য জানায় হেগ ভিত্তিক এই আদালত।
ভারতে গ্রেফতার হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে হুকুমের আসামি হিসেবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার সুযোগ রয়েছে বলে।
Bangladeshi law, acts of violence.
এবার শেখ হাসিনার ভিসা।
দর্শক, এইমাত্র পাওয়া শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতের মানে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে ভারত থেকে। ভিডিওটা প্রথমে বিশ্বাস হয় না, পরে দেখতেছি যমুনা টেলিভিশন এবং ভারত থেকেও এইমাত্র যে আপডেটটা পেয়েছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখাবো সেটি হচ্ছে যে ছাত্রলীগ নেতার ঘরে আগুন অলরেডি ভাঙচুর করেছে সে ভিডিও, পরেই এরপরেই থাকছে শেখ হাসিনাকে কিভাবে গ্রেফতার করেছে সে ভিডিও। তো বিস্তারিত জানতে হলে না টেনে পুরো ভিডিও দেখুন, সরাসরি স্ক্রিন থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক,
বাড়ি ঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাড়তারা একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে, কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের আহ পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে, অল্পের জন্য। এখন এই ঘটনায় কারা জড়িত সেটা নিয়ে রহস্য দেখা দিয়েছে। তবে স্বাভাবিকভাবে যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিনি ছিলেন, তো তার পরিবারের উপরে যে কোনো ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। তবে রাতের আধারে আপনার তার বসত বাড়ির তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি যে পঞ্চগড়ে। তো সাদ্দাম হোসেনের যে গ্রামের বাড়ি, আপনার গতকালকে রাত দিবাগত একটার দিকে পঞ্চগড়ের আটোয়ারির বলারামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, সোমবার দিবাগত রাত একটার পর সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ির বাইরের উঠানে থাকা খড় রাখার, মানে আমাদের কুমিল্লার ভাষায় আমরা যেটা খের বলি বা সদ্য ভাষা হচ্ছে খড়, খড় রাখার ঘরটিতে আগুন জ্বলতে দেখা যায়। এরপরে স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের পর পলাতক সাদ্দাম হোসেনের মা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা বাড়িতে ছিলেন বলে জানা গেছে। আমি যতদূর জানতাম, সাদ্দামের সর্বশেষ যে লাইভটা দেখছিলাম, তার ফ্যামিলি ঢাকাতে থাকে, সবকিছু ওইখানে। সম্ভবত সরকার পতনের পর ঢাকা ছেড়ে তারা গ্রামের বাড়িতে চলে গেছে। তো সেই গ্রামের বাড়িতে আপনার এই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস বলছেন, রাত দেড়টার দিকে খবর পেয়ে আমাদের দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে এক লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আগুনের সূত্রপাত কি নিয়ে তা বলা যাচ্ছে না।
আর আমাদের পুলিশ বলছে যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো এখন পর্যন্ত তথ্য নেই, তারা চেষ্টা করছে। তবে সাদ্দামের মা বলছেন তাদেরকে হত্যার উদ্দেশ্যেই বাড়ির মধ্যে আগুন দেওয়া হয়েছিল। তাদের শোয়ার ঘরটা আর যেই খড়ের ঘরটা মাত্র তিন হাত দূরত্বে নাকি তাদের ঘরের দূরত্ব, তো তারা অল্পের জন্য বাইচে গেছেন। কয়েকদিন আগে কাফির বাড়িতেও একই ঘটনা ঘটলো। পরবর্তী সময় আমরা দেখলাম যে মশার কয়েল থেকে অনেকে বলছিল, কিন্তু ফাইনালে দেখা গেল যে না, ছাত্রলীগের লোকাল কোনো নেতারা এই ঘটনাটা ঘটাইছে। কারণ এই ঘটনাগুলা দেখেন প্রাকৃতিকও হইতে পারে, ন্যাচারালিও লাগতে পারে, গ্যারান্টি নাই। তবে সাদ্দামের ফ্যামিলির দাবি যে এখানে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, যেন সাপও মরে লাঠিও না।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও দেখতে পেয়েছেন যে ছাত্রলীগ নেতার বাড়িতে কিন্তু আগুন দিয়েছে, ছাত্রলীগ সভাপতি ছিলেন তিনি সাদ্দাম হোসেন, আপনারা শুনতে পেয়েছেন বিশেষ করে। তো আসলে এই যে তার ঘরেতে আগুন দিয়েছে, আগুন দেওয়াকে কেন্দ্র করে অনেকেই অনেক মতামত করতেছে যে না, আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই। আবার অনেকে বলতেছে যে তিনি আওয়ামী লীগ করতো, অনেক বড় বড় অপরাধের সাথে জড়িত ছিল, অনেক মানুষদেরকেও তিনি এরকম নিজের হাত দ্বারা অনেক মানুষদেরকে নির্যাতন করেছে, এর জন্য উচিত শিক্ষা হয়েছে। তো সব মিলিয়ে আপনাদের মতামত কি, আপনারা কি মনে করেন সেটাই আমাদেরকে জানাবেন। তবে সর্বশেষ শেখ হাসিনার যে গ্রেফতারের বিষয়টা সেটাও আমরা আপনাদেরকে দেখাবো, সেটা দেখলে আরও বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তবে ভারতে শেখ হাসিনা মানে গিয়েছে, ভারত থেকে তিনি তার একটা ধারণা ছিল হয়তোবা তিনি সেখান থেকে বেঁচে যাবে, কিন্তু সেখানেও শেষ রক্ষা হয় না এবং ভারতেও কিন্তু তাকে রক্ষা করার জন্য কম চেষ্টা করে নাই। আপনারা জানেন যে ভারত কিন্তু শেখ হাসিনার মাধ্যমে অনেক সুযোগ সুবিধা নিয়েছে বিগত দিনে, মানে বাংলাদেশটা প্রায় বিক্রি করার মতো অবস্থা। মানে ভারত মনে মানে এটাই ভাবতো যে বাংলাদেশ এটা ভারতের একটা অঙ্গরাজ্য, সেভাবেই বাংলাদেশকে ভারত পরিচালনা করতো এবং যখন যে সময় যেটাই মনে করতো বাংলাদেশের মানুষদেরকে গুম, খুন, হত্যা এবং কাঁটাতারের উপর মেরে রেখে দিত। যাই হোক, বেশি কথা না বলে আমরা আপনাদেরকে সর্বশেষ যে ভিডিওটা সেটাও আমাদের স্ক্রিন থেকে আপনাদেরকে সংক্ষেপে আমরা দেখাচ্ছি।
ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার
বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এক বিবৃতিতে এই তথ্য জানায় হেগ ভিত্তিক এই আদালত।
ভারতে গ্রেফতার হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে হুকুমের আসামি হিসেবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার সুযোগ রয়েছে বলে।
Under Bangladeshi law, acts of violence.
এবার শেখ হাসিনার ভিসা বাতিল করেছে খোদ যুক্তরাষ্ট্র। এর আগে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেওয়ার ইচ্ছা থাকলেও তাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় বলে জানায় দেশটি। এতে করে পৃথিবীর শক্তিধর দুই রাষ্ট্রই শেখ হাসিনাকে গ্রহণে অস্বীকৃতির বিষয়টি নিশ্চিত হলো। ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে।
এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, কি ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে।
ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের প্রবৃদ্ধি নিয়ে মিথ্যাচার করেছিলেন শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধানমন্ত্রীর কার্যক্রম নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনাও করেন সরকার প্রধান। এ সময় ভারত বাংলাদেশের সাম্প্রতিক উত্তেজনা নিয়েও কথা বলেন তিনি।
সুইজারল্যান্ডে চলছে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন। বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের পাশাপাশি অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও। বৃহস্পতিবার সাইডলাইনে তেরোটি বৈঠক করার পাশাপাশি বার্তা সংস্থা রয়টার্সকে দেন সাক্ষাৎকার। শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার পেছনে পুরো বিশ্বকেই দায়ী করেন। অভিযোগ তোলেন, অতীতে বাংলাদেশের প্রবৃদ্ধি নিয়ে মিথ্যাচার করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ মূলত আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। সেটি শেখ হাসিনার যে গ্রেফতারের বিষয়টা আপনারা জানেন যে ইন্টার ইন্টারন্যাশনাল যে মানে আন্তর্জাতিক যে আদালত, সে আদালতেই কিন্তু তার এই গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এরপর থেকেই ইন্টারন্যাশনাল যেই পুলিশগুলো আছে, আন্তর্জাতিক আদালতের আন্ডারে যারা কাজ করে, তারা বিভিন্নভাবেই তারাকে তাকে খোঁজ করে বের করেছে এবং তাকে গ্রেফতার করেছে, এরকম একটা নিশ্চিত হওয়া গিয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে এটা বলা হচ্ছে। এই জন্যই আপনাদের কাছে আমরা বিষয়টা বলা। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।